ছিন্নি এটা প্রাচীন হিন্দু তথা বাঙালিদের বাড়িতে অনুষ্ঠিত হয়। সত্যনারায়ণ, লক্ষ্মীনারায়ণ, বড় বাবার পূজায় আমরা করে থাকতাম। নমস্কার বন্ধুরা, আমি শাওন। শাওন পাকশালাতে বর্তমানে কিভাবে খুব সহজে এই মহাপ্রসাদ বানানো যায় সেটাই আপনাদের সামনে আমি পরিবেশন করে দেখালাম, দেখানোর চেষ্টা করলাম।
রাধে রাধে, আমি শাওন, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা অন্য রকমের recipe আমি দেখাবো। আমাদের গুরুজনেরা যেভাবে নারায়ণ ঠাকুরের সিন্নি প্রসাদ তৈরি করেন, আজকে আমি সেটাই আপনাদের সামনে করে দেখাবো। তার জন্য আমি পাঁচ রকমের ফলকে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি, আর এখন আমি সিন্নি প্রসাদটা বানিয়ে নেব। আমি একটা ঠাকুরের কড়াই ধুয়ে নিয়েছি, এটার মধ্যেই আমি সিন্নি প্রসাদটা মেখে নেব। এই সিন্নি প্রসাদটা তো তৈরি করতে হয় শোয়া শোয়া করে বা বেজোড়ভাবে। আমি অল্প করেই আপনাদের করে করে দেখাচ্ছি। আমি প্রথমে নিয়ে নিচ্ছি তিন মুঠ আটা, নিয়ে নিচ্ছি সুজি তিন মুঠ, সুজিও তিন মুঠ নিয়ে নিচ্ছি। সবই বেজোড় বেজোড় নিতে হয়, আপনারা সব অনেকেই জানেন এটা। তিন মুঠ, সাত, পাঁচ মুঠ, সাত মুঠ, নয় মুঠ এইভাবেই নিতে হয়। দিয়ে দিচ্ছি চিনি তিন মুঠ, নিয়ে নিচ্ছি আমুল তাজা দুধ। আপনারা গরুর দুধ পেলে গরুর দুধ নিয়ে নেবেন, না না হলে আমুল তাজা বা আমুল গোল্ড দুধ নেবেন। আমি আমুল তাজা দুধটা নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু মধু, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কর্পূর। কর্পূর তো দু রকমের হয়, একটা ভীমসেনি আর একটা মোম কর্পূর। আপনারা ভীমসেনি কর্পূরটাই নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ফলগুলো। আমি পাঁচ রকমের ফল নিয়েছি, আপনারা এর মধ্যে চাইলে পরে একটু নারকোল কোড়াও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি আপেল কুচি, দিয়ে দিচ্ছি নাশপাতি কুচি, দিয়ে দিচ্ছি আঙুর, দিয়ে দিচ্ছি পেয়ারা, দিয়ে দিচ্ছি কলা। আপনারা চাইলে এর মধ্যে একটু সন্দেশও মিশিয়ে দিতে পারেন, তাহলে আরও ভালো হয়। আমি সন্দেশটা আনতে ভুলে গেছি, এই জন্য আমি এগুলো দিয়ে এখন মেখে নেব। কলা দিয়ে আটা, সুজি, চিনি সমস্ত দিয়ে ভালো মতো করে চটকে চটকে মেখে নিতে হবে। দুধটাও একটু বেশি লাগে। আমার মাখাটা হয়ে গেছে, সিন্নি মাখাটা। এখন আমি ঠাকুরকে দেওয়ার জন্য একটা মাটির পাত্রে নিয়ে নেব। আর এটা যদি আপনাদেরকে পছন্দ হয় তাহলে আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন। এই এই সিন্নি প্রসাদটা বানানোটা খুবই ছোট্ট একটা recipe. এই সামনে তো লক্ষ্মী পুজো আসছে, সেই জন্য আমি ভাবলাম যে এই সিন্নি প্রসাদটা ভিডিও করে আপনাদেরকে শেয়ার করলে কেমন হয়, তাই জন্য আমি আপনাদের সাথে এই সিন্নি প্রসাদের recipe টা শেয়ার করলাম।